স্বামীকে হাত পা বেঁধে আগুনে পুড়িয়ে মারার অভিযোগ উঠল তার স্ত্রী এবং শাশুড়ির বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে তার স্ত্রী এবং শাশুড়িকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। চাঞ্চল্যকর পরিস্থিতি মুর্শিদাবাদের ভরতপুর এলাকায়।
মুর্শিদাবাদের ভরতপুর থানার বীর পঞ্চানন গ্রামে স্বামীকে হাত পা বেঁধে আগুনে পুড়িয়ে মারার অভিযোগে গ্রেপ্তার স্ত্রী ও শাশুড়ি। ধৃতদের সোমবার দুপুরে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। প্রসঙ্গত, চলতি মাসের 14 তারিখে বীর পঞ্চানন গ্রামে এক অজ্ঞাত পরিচয় যুবকের হাত পা বাঁধা দেহ উদ্ধার করে ভরতপুর থানার পুলিশ। এই ঘটনা তদন্তে নেমে ভরতপুর থানার পুলিশ রবিবার দুপুরে ওই যুবকের নাম পরিচয় উদ্ধার করে। পুলিশ জানিয়েছেন, মৃত যুবকের নাম নবকুমার ঘোষ, বাড়ি কান্দি থানার মারুরা গ্রামে। মৃতের পরিবারের অভিযোগের ভিত্তিতে রবিবার বিকেলে চুয়াপুর এলাকা থেকে স্ত্রী ও শাশুড়িকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার ধৃত স্ত্রী চুমকি ঘোষ ও শাশুড়ি মঞ্জুরানী ঘোষকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
গত 14/6/2024 তারিখ, মানে মিড নাইটে পুলিশের কাছে একটা ইনফরমেশন যায় যে ভরতপুর থানার অন্তর্গত চুয়াত্তর গ্রামের বীর পঞ্চানন গ্রামে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে পোড়া অবস্থায় ক্যানেল পাড়ে পড়ে থাকতে দেখে। পুলিশ তাকে উদ্ধার করে। উদ্ধার করে তাকে ভরতপুর বিপিএসসি হাসপাতালে নিয়ে যায় এবং ভরতপুর বিপিএসসি হসপিটাল তাকে মৃত বলে ঘোষণা করে। তারপর তাকে কাঁদি হাসপাতালে নিয়ে আসে ফর পোস্টমর্টমের জন্য। পোস্টমর্টম করা হয়। তারপর police suo motu case start করে আননোন এফআইআর হিসাবে। তারপর পুলিশ ইনভেস্টিগেশন করার পর জানতে পারে যে এই কেসের মেন জড়িত তার স্ত্রী অর্থাৎ চুমকি ঘোষ এবং তার শাশুড়ি মা অর্থাৎ চুমকির মা মঞ্জুরানী ঘোষ। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পরে আজকে তাদেরকে কোর্টে প্রডিউস করে এবং ইনভেস্টিগেশনের স্বার্থে তদন্তের সাপেক্ষে তাদেরকে 7 দিনের পুলিশ রিমান্ড কোর্ট প্রেয়ার করে। কোর্ট 5 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, PB news.
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।